খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
বিশ্বাস চারশোর বেশি আসন নিয়ে মোদিজি তৃতীয়বার প্রধানমন্ত্রী হবে এবং জাস্টিস গাঙ্গুলি তমলুক, হলদিয়া, নন্দীগ্রাম সহ সতীশবাবুর যে জায়গা, এখানে একটি গুরুত্বপূর্ণ রোল প্লে করবেন। আমি বেশ কিছু উন্নয়ন এখানে করেছি ছোটখাটো, অনেক বৃহত্তর উন্নয়ন বাকি আছে, সেগুলো করার ক্ষেত্রে মোদিজির আশীর্বাদ সহযোগিতা নিয়ে জাস্টিস গাঙ্গুলি সেটা করবেন, এই বিশ্বাস আছে আমার।
দাদা, সোনাচূড়ায় রাতভর বোমাবাজি অভিযোগ প্রচুর।
শুভেন্দুদা, শুভেন্দুদা, সেটা হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং আপনার ভাই দুজনকে ঘিরেই তৃণমূল বিক্ষোভ দেখাচ্ছে দু জায়গায়, আর ওই
দাঁড়ান ও সেকেন্ড, ওরা তৃণমূল না, ওগুলো তৃণমূলই মানে লুম্পেন। এটা আইপ্যাকের পরিকল্পনায় সাফ হয়ে গেছে, সাফ হয়ে গেছে। ঘাটালে হিরণকে আটকেছে, এখন পেটানি খাচ্ছে। আমরা সাফ করে দিয়েছি তৃণমূল কংগ্রেসকে। তৃণমূল কংগ্রেস দুশোর বেশি জায়গায় এজেন্টই দিতে পারেনি।
বলছে দিতে দেয়নি,
নন্দীগ্রামের একাধিক গ্রাম পঞ্চায়েত, সোনাচূড়া, গোকুলনগর, হরিপুর, ভেকুটিয়া, একাধিক গ্রাম পঞ্চায়েত, সেখানে ওদের এবারে এজেন্ট পর্যন্ত নেই।
আরে কি করছো
আর সবচেয়ে উল্লেখযোগ্য যেটা একুশেও আমার ভোটে পারিনি, মুসলিম বুথে তেষট্টিটা মুসলিম বুথে আমরা প্রায় সবগুলো, একটা দুটো হয়তো প্রবলেম আছে, সব জায়গায় মুসলিম ছেলেরা এজেন্ট হিসেবে বসেছে আব্বাস বেগের নেতৃত্বে। It's a very good signal. এবং আমরা নন্দীগ্রাম থেকে অভিজিৎ বাবুকে অনেক বেশি ভোটে মার্জিন দিতে পারবো।
একটু নামাও না।
দু নম্বর ব্লকে আঠারো বিশ হাজার লিড হবে, এক নম্বরেও আমার বিশ্বাস পাঁচ থেকে দশ হাজার লিড। আমরা এক পাঁচ থেকে দশ হাজার ভোটের লিড, মানে আমাদের তিরিশ টার্গেট আছে, আমরা আশা করছি কাছাকাছি। মোদিজিকে ভোট দেবো না চোরেদের ভোট দেবো?
কেউ গ্রেফতার কেউ গ্রেফতার হলো না এখনো খুনের ঘটনা,
চোরেদের এনার্জি ভাইপো ব্যানার্জি, অর্থাৎ চোরেদের পক্ষে কোনো লোক যেতে পারে না। হয়ে গেছে আপনি এবার আরেকজন বলছি দিচ্ছি
বলছি সোনাচূড়ায় রাতভর কিন্তু বোমাবাজি, আতঙ্কে রয়েছে এখনো লোক।
কে
সোনাচূড়া ভেকুটিয়া।
কেউ অ্যারেস্ট হয়নি।
যে সেটা তো ওদের বোম ফাটানো কাজ করেছে। চার তারিখে সন্ধ্যার পরে আমরা বোম ফাটাবো, মানে আনন্দে বোম ফাটাবো, মানে সে বোম সে বোম হবে পঁয়ষট্টি ডেসিবেলের নিচে এবং বিধিসম্মত বোম।
বলছি এখনো কেউ অ্যারেস্ট হলো না শুভেন্দুদা এই মার্ডারের ঘটনার জন্য?
না, অ্যারেস্ট হবে না, হবে না।
উল্টে আপনাদের লোককে
সঞ্জয় আড়ি একটা দলিত ছেলে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তার মাকে খুন করেছে, এদের জেলে যাওয়ার ইচ্ছা হয়েছে। দেবব্রত মাইতির কেসে আঠারো মাস জেল খাটার পরেও লাজ লজ্জা কিচ্ছু নেই, আবার একজন সনাতনী হিন্দুকে, তফসিলি পরিবারের বৃদ্ধাকে খুন করেছে। এ কেসটা তো সিবিআই হওয়ার জন্য রথিবালা আড়ির কন্যাকে আমরা কোর্টে নিয়ে যাব ভ্যাকেশন শেষ হলেই। এবং এদের জেলে থাকার ইচ্ছা হয়েছে।
আপনাদের প্রচুর লোককে খালি ধরছে,
শেখ সাহাউদ্দিন, হাবিবুর রহমানরা জেল খাটার পরেও, বাইতুল মিয়া জেল খাটার পরেও এখন জেলে থাকার ইচ্ছা হয়েছে আলরাজিদের, শামসুলদের। হাতে মেশিনের শেষ, তৃণমূলের দফা রফা করে দিচ্ছে লোক একদম।
আর আপনাদের বহু লোক গ্রেফতার করছে।
আমি পদ্ম ফুলে টিপলাম, পদ্ম ফুল তো দেবে গেছে। তিন ঘন্টা হয়েছে, তাতে সব পদ্মে মারছে, পদ্মের বাইরে কোনো কথা নেই। ওদের ক্যাম্পে হয়েছে দু চারটে লোক আছে, চোখ মারছে আমাকে, বলছে ঠিকাদারি করি, চোখ মারছে, বলে চুপচাপ পদ্মে ছাপ।
পূর্ব মেদিনীপুরের দুটো আসন কাঁথি এবং তমলুক, দুটোই তৃণমূল কংগ্রেস জিতছে মানুষের আশীর্বাদে। সেই কারণে BJP বেশ কিছু পকেটে, নন্দীগ্রাম, নন্দীগ্রামের সোনাচূড়া, খেজুরির দিকটা, সেখান থেকে পরিকল্পিতভাবে বহিরাগতদের ঢুকিয়ে যেভাবে সন্ত্রাস করছে, মারছে, বুথ দখল করছে, কেন্দ্রীয় বাহিনী কিন্তু নিষ্ক্রিয়। দুটো আসন তৃণমূল জিতছে সেটা বুঝে পূর্ব মেদিনীপুরের কয়েকটা পকেটে BJP বহিরাগত ঢুকিয়ে দিয়েছে এবং গন্ডগোল চলছে। নন্দীগ্রামের সোনাচূড়া থেকে ওই বেলটা খেজুরির দিক দিয়ে ঢুকছে, ব্যাপক গন্ডগোল হচ্ছে, তারা দখল করার চেষ্টা করছে, মানুষকে মারছে, তৃণমূল কর্মীদের মারছে, হুমকি দিচ্ছে, মাইকিং করেছিল প্রকাশ্যে, ভোট দিতে বেরোবেন না, ভোট দিতে বেরোলে গ্রামে অশান্তি করছে। কেন্দ্রীয় বাহিনী ওদের সঙ্গে আছে এবং ইলেকশন কমিশন ব্যবস্থা নিতে দেরি করছে। ব্যবস্থা নিতে দেরি করার জন্য অনেকটা সময় তারা পেয়ে যাচ্ছে। আমরা অবিলম্বে ইলেকশন কমিশনের যথাযথ হস্তক্ষেপ এবং কেন্দ্রীয় বাহিনীর নিরপেক্ষ ভূমিকা আশা করছি, দাবি করছি। যদিও জানি এটা করে হবে না, তৃণমূল জিতবে, কিন্তু এই ভোটের মাঝপথ পর্যন্ত নন্দীগ্রাম, সোনাচূড়ার ওই সব বেলটা এবং খেজুরির দিক থেকে আর পূর্ব মেদিনীপুরের কিছু বেল্টে যেভাবে BJP বহিরাগত ঢুকিয়ে সন্ত্রাস করছে, আমরা এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। Election commission.
Hi tech enclave, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা, স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।